আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ ১ যে সাবজেক্টটি রয়েছে ২০২৫ সালের শর্ট সিলেবাস অনুযায়ী আমরা সাজেশন রেডি করেছি। দেখো তোমাদের যে সাজেশনের রয়েছে এখানে তোমাদের প্রশ্ন থাকবে ক বিভাগে ৭টি প্রশ্ন থাকবে, ৪টার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে ১২। দেখো আমরা সেটাই করেছি। ক বিভাগে তথ্য প্রশ্ন ৭টি প্রশ্ন থাকবে, যে কোনো ৪টার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে ১২। এখানে যে শর্ট সিলেবাসটা তোমাদের রয়েছে একটু খেয়াল করো। তোমাদের যে শর্ট সিলেবাসটা ছিল যে প্রতিটা অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে তোমাদের যে যে টপিকগুলো রয়েছে দেখো এই টপিকগুলো থেকে আমরা এখানে টোটালি ৫টা প্রশ্ন আমি দিয়েছি, ঠিক আছে। দেখো হিসাব বিজ্ঞানের ভূমিকা যে চ্যাপ্টারটি রয়েছে এখানে শর্ট সিলেবাসে ছিল হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, ব্যবসার ভাষা হিসেবে হিসাব বিজ্ঞান, হিসাব তথ্যের ব্যবহার করে অন্যান্য বিষয়ের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক, হিসাব বিজ্ঞানের পেশা নিয়ন্ত্রণকারী সংস্থা। দেখো আমরা এই সবগুলো এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছি। দেখো যা যা প্রয়োজন সব এখানে দিয়েছি। এবং আমাদের এই উত্তরপত্রগুলো তুমি কোথায় পাবা, হিসাব বিজ্ঞান বলতে কি বোঝো, আমি 100% দিয়েছি। ২০১৫ এবং ২০২২ সালে এসেছিল। উত্তরপত্রের প্রশ্ন নম্বর হচ্ছে ১। এটা দেখো প্রথম অধ্যায়। তো আমাদের কাছে তোমরা কিন্তু বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সবগুলো বিষয়ে শর্ট সাজেশন পাবে। বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত, পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ ১, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম যাদের ট্রেড সাবজেক্টগুলো রয়েছে, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস ১, digital technology, e business, human resource management, এসবগুলো বিষয় পাবে। সো এখান থেকে আমরা হচ্ছে অ্যাকাউন্টিংয়ে চলে যাব। দেখো হিসাব বিজ্ঞান একে। সো এখান থেকে অধ্যায় ভিত্তিক সাজেশন উত্তর, এখান থেকে আমরা চাচ্ছি কি ক বিভাগের উত্তরপত্রগুলো। এখানে ক বিভাগের আসলে আমরা দেখো এই যে এক অধ্যায় আমরা দেখতে পাচ্ছি। সো এই এক অধ্যায় আমরা টাচ করে দিলেই আমাদের সামনে কিন্তু এক অধ্যায় চলে আসবে। প্রথমে দেখো তথ্য প্রশ্ন উত্তর, এই যে ১ নম্বর প্রশ্ন আমি উল্লেখ করেছিলাম উত্তরপত্রের প্রশ্ন নং ১, সেটাই কিন্তু রয়েছে। দেখো হিসাব বিজ্ঞান বলতে কি বোঝো, সুন্দরভাবে এখানে কিন্তু আমরা সংজ্ঞাটা রয়েছে। দেখো যা যা প্রয়োজন সব কিছু এখানে ইনক্লুড করা হয়েছে। এরপরে ২ নম্বর প্রশ্নটি হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যগুলো আলোচনা করো। সো এটা উত্তরপত্রের প্রশ্ন নম্বর ২, সর্বশেষ ২১ সালে এসেছিল। এই যে দেখো সুন্দরভাবে দিয়েছি, ১৪-২১ সালে এসেছিল সংজ্ঞাটি। তো এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা আলোচনা করো, ২৩ সালের প্রশ্ন নম্বর হচ্ছে ৩। এই যে আমাদের উত্তরপত্র দেখো প্রয়োজনীয়তা আলোচনা করো, ২০১৭ এবং ২৩ সালে এসেছিল। এভাবে আমাদের প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করেছে। দেখো অধ্যায় ২ লেনদেন ও হিসাব থেকে প্রশ্ন দিয়েছি ৪টা, অধ্যায় ৩ লিপিবদ্ধকরণ প্রক্রিয়া থেকে প্রশ্ন দিয়েছি ৬টা। এগুলো বললে এনাফ। আর এখানে পাশে আমাদের সাজেশনে কত কত নাম্বার প্রশ্ন সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে। লিপিবদ্ধকরণ প্রক্রিয়া জাবেদা থেকে কী কী প্রশ্ন পড়তে হবে, তারপরে দেখো লিপিবদ্ধকরণ প্রক্রিয়া খতিয়ান থেকে কী পড়তে হবে ৩টা প্রশ্ন দিয়েছি, রেওয়ামিল থেকে ৪টা দিয়েছি, নগদ নিয়ন্ত্রণ থেকে তোমাদের প্রশ্ন দিয়েছি ৪টা, অধ্যায় 7 থেকে একতরফা দাখিলা থেকে দিয়েছে 4টা প্রশ্ন, অধ্যায় 9 থেকে আর্থিক বিবরণী থেকে প্রশ্ন দিয়েছি 4টা। এগুলো পড়লে এনাফ, তোমরা কিন্তু ফুল কমন পেয়ে যাবা, যেটা তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী রয়েছে, ঠিক আছে। এরপরে তোমাদের খ বিভাগে 5টি প্রায়োগিক সমস্যা থেকে যে কোনো 3টার উত্তর করতে হবে, প্রতিটার মান হচ্ছে 3 আর 7 মার্ক করে, একটা 3টা প্রশ্নের উত্তর করতে হবে 21 মার্ক। এটা কিন্তু আমাদের সাজেশনে বলেছে। দেখো প্রায়োগিক সমস্যা 5টি থাকবে, 3টার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 3 7 21 মার্ক। সো আমাদের সাজেশন থেকে বলেছিলাম যে এগুলো অঙ্ক সরাসরি কমন পায় না, যার কারণে আমাদের সাজেশন থেকে বলছে 3টা অঙ্কের নিয়ম প্র্যাকটিস করতে হবে। সো সেটা আমাদের সাজেশনে সুন্দরভাবে 8, 9, 10, 11, 12 সুন্দরভাবে দেওয়াই আছে। একটু যদি আসো দেখো, এই যে খ বিভাগে যদি আসো দেখো 8, 9, 10, 11, 12 প্রত্যেকটা প্রশ্ন হিসাব করে করে এখানে কিন্তু আমরা দিয়ে দিছি, যেগুলো কিন্তু তোমাকে কেউ দিতে পারবে না এত সাজানো গোছানোভাবে, ঠিক আছে। এরপরে যদি তুমি আসো দেখো গ বিভাগে আর্থিক বিবরণী প্রস্তুতকরণে 12 মার্কের জন্য অঙ্ক থাকবে, সেটা আমরা উল্লেখ করে দিয়েছি। দেখো যে তোমাদের যে অঙ্কটা থাকবে আর্থিক বিবরণীর যে অঙ্কটি, সেটা আমরা সুন্দরভাবে দিয়েছি, ঠিক আছে। সো যারা আমাদের কাছ থেকে তোমরা সাজেশন নিবা, সো 13 নম্বর প্রশ্ন হিসেবে প্রশ্নটি থাকবে, ঠিক আছে। সো সাজেশন থেকে প্রথম 3টা অঙ্ক প্র্যাকটিস করতে হবে, ইনশাল্লাহ তোমাদের কমন থাকবে 12 মার্কই, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে সাজেশনটা নিবা অবশ্যই আমাদের যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করলে হবে। আর যারা আমাদের পেজ কিন্তু razu academy একদম ভেরিফাই, ঠিক আছে, তোমরা অলরেডি জানো আমাদের এই পেজটা হচ্ছে একদম ভেরিফাই আমাদের পেজটি। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে আমাদের ইউটিউবের থেকে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 01745958567, এই নাম্বারে যোগাযোগ করে পেজ সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ।